Three.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, নানা-নাতির ছাদ বাগানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আজ আমি আপনাদের সামনে এমন একটি চমৎকার ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি যে যেটি দেখলে আপনাদের মনটাও আনন্দে ভরে যাব। কাজেই আমার আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার বিশেষ অনুরোধ রইল। আজকে আমার ভিডিওর পর্ব হচ্ছে, আমি ছাদ বাগানে প্রতি বৎসরে হলুদ চাষ করে থাকি। এ বছর আমি হলুদ চাষ করেছি, কিভাবে চাষ করেছি সেটি আমি আপনাদের সামনে আজকে তুলে ধরব। আমার পিছনে দেখতে পাচ্ছেন এই সারিবদ্ধ বেশ অনেকগুলো হলুদের গাছ রয়েছে, যে গাছগুলি প্রকৃতির নিয়মে বা সুষম খাবারের ফলে খুব সতেজ এবং সুন্দর হয়েছে, যেটি দেখলেও আমার মনটা আনন্দে ভরে যায়। কারণ এই মুহূর্তে যেহেতু আমি ভিডিও করতেছি, ভিডিওর ফাঁকে ফাঁকে দেখা যায় যে হলুদের গাছগুলি বাতাসের মাধ্যমে দোলনা খাচ্ছে। অর্থাৎ একটি গাছের কাছে আমি যতই আসি তখন গাছের সাথে আমার একটা প্রেমের সম্পর্ক হয়ে আসে, ওদের সাথে একটা আত্মার বন্ধন হয়ে আসে। গাছ হলো আমার আনন্দের প্রাণ। দেখেন আমার এই গাছগুলি কত সুন্দর। আমি আমার ছাদ বাগানের প্রতি বছর হলুদ চাষ করি এবং মোটামুটি আমি যে হলুদ পাই তাতে আমার মোটামুটি ছয় মাস চলে যায়। সম্পূর্ণ জৈব পদ্ধতিতে আমি আমার এই হলুদ চাষ করেছি।
কেননা আমার ছাদ বাগানের একটি উল্লেখযোগ্য স্লোগান হচ্ছে, বাংলার মাটি সোনার চেয়ে খাঁটি, বাংলার ছাদে ছাদে জৈব সার গাছে গাছে, ধরবে ফসল তরে তরে, তুলবে ফসল মন ভরে। হলুদ সম্পর্কে বা হলুদের গুণাগুণ সম্পর্কে আমি তিনটি ভাগে আজকে ভাগ করব। প্রথম ভাগ হচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে রান্নার ক্ষেত্রে হলুদ ছাড়া মোটেই চলে না। কাজেই এই হলুদকে বলা হয় এক ধরনের রন্ধন শিল্প। আবার দ্বিতীয় স্তর হচ্ছে হলুদ অত্যন্ত পবিত্র একটি দ্রব্য, কেননা এই কাঁচা হলুদ আমরা গায়ে ব্যবহার করি এবং বিভিন্ন ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা দূর করে। আর তৃতীয় পর্বে হলো হলুদ এমন একটি প্রকৃতিগত পবিত্র জিনিস যেটি আমাদের সামাজিক এবং ধর্মীয় নিয়মে যে বিয়ে শাদীর অনুষ্ঠানগুলি হয়ে থাকে তখন দেখা যায় আমাদের মা, চাচি, খালা, ছেলে মেয়ে সবার ক্ষেত্রেই তখন গায়ে হলুদ দেওয়া হয়। এই জন্য হলুদকে বলা হয় একটি পবিত্র প্রাকৃতিক সম্পদ। আবার দেখা যায় হলুদ ছাদ বাগানের ক্ষেত্রে আমরা ছত্রাক হিসাবে ব্যবহার করে থাকি, ছত্রাকনাশক হিসেবে ব্যবহার করে থাকি। হলুদ এবং ছাই এই দুটি মিশ্রণ করে বাগানের যত গাছ আমরা ব্যবহার করে থাকি, প্রত্যেকটা গাছের ক্ষেত্রে যদি আমরা ছিটিয়ে দিই তখন গাছে কোনো প্রকার পোকামাকড় বা ছত্রাক রোগের আক্রমণ হতে পারে না। আবার গাছ যখন আমরা প্রুনিং করি ছাদ বাগানের ক্ষেত্রে, তখন ওই প্রুনিংয়ের ক্ষেত্রে ওই হলুদ মিশিয়ে দেওয়া হয়। আবার হলুদ দিয়ে যত বীজ দানাগুলি আছে এই বীজ দানা রোপণের ক্ষেত্রে ভিজিয়ে নিলে তখন ফাঙ্গাস থাকে না, ফাঙ্গাস দূর হয়।
এই জন্য হলুদের কার্যকারিতা এবং তার উপকারিতা এবং তার গুরুত্ব অত্যন্ত উল্লেখযোগ্য। এইভাবে প্রতি বছর আমি আমার ছাদে বা ছাদ বাগানে কম বেশি কিছু হলুদ লাগিয়ে থাকি। অর্থাৎ আমার ছাদ বাগানে আমি যাই কিছু করি সব কিছু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। কেননা আমার অবসর জীবন, অবসর জীবনের ফাঁকে ফাঁকে এই ছাদ বাগানের প্রতিটি গাছের যত্ন করেই থাকি। এখানে আপনাদের সামনে আমি একটি বিষয় উল্লেখ করতে চাই। বেশ কিছুদিন যাবৎ আমি আমার ছাদ বাগানে বিভিন্ন ভিডিও আপলোড দিয়ে থাকি বিভিন্ন বিষয়ের উপর। এক্ষেত্রে আমার শিক্ষকতার জীবনে অনেক প্রাক্তন ছাত্র যেভাবে তারা আমাকে শ্রদ্ধা নিবেদন করে, অত্যন্ত শ্রদ্ধার সাথে যেভাবে তারা আমাকে ইউটিউবের মাধ্যমে তাদের যে মতামতগুলি তুলে ধরেন, সত্যি খুব অভাবনীয়, যা কখনো আমি ভাষায় প্রকাশ করতে পারি না। ছেলে মেয়েদের যে মন্তব্যগুলি প্রকাশ করে আমার সম্পর্কে, আমাকে যেভাবে শ্রদ্ধা করে ভালোবাসে, তাদের এই মন্তব্যগুলি দেখে আমার চোখের পানি আমি কখনো ধরে রাখতে পারি না। কাজেই আমার এই ভিডিওগুলি আমার ভিডিওগুলি যারা দেখেন তাদের প্রতি আমার একান্ত অনুরোধ থাকলো, আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, যেন আমি ভবিষ্যতে আরও আপনাদের সামনে সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হতে পারি। এই বলে আমার ভিডিও আজ আমি শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।